আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো Shanowar Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে মূলত যে গরুটা কিনে কিনে আনছিলাম, ভিডিও দিচ্ছি, অবশ্য আপনারা দেখছেন অনেকেই। তো হচ্ছে গরুটি ফ্রিজিয়ান জাতের, গরম একটু কম সহ্য করতে পারে আর কি। তাই জন্য আমাদের যে মানে পোলট্রি মুরগির খামার ছিল, আপাতত ওখানে কোনো মুরগি নাই, সেজন্য হচ্ছে আমরা এই ফ্যানটাকে আপাতত খুলে আমাদের গরুর খামারে লাগাবো আর কি। তো ফ্যানটা অনেক মানে ক্রিটিক্যালভাবে লাগানো আর কি, খোলা যাচ্ছে না, তবে আমি চেষ্টা করতেছি। তো এখন কথা হচ্ছে আমাদের যে গরুটি আছে ওরা নাকি একটু গরম মানে সহ্য করতে পারে না আর কি। আর এখন তো চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ব্যাপক গরম পড়ছে, যার জন্য আমি ফ্যানটা খুলতে আজকে বাধ্য হলাম। তো ফ্যানটা খুলে অবশ্য আমার গরু ফার্মে লাগিয়ে দিব এবং আপনাদের দেখাবো ফ্যানটা কীরকম চলে এবং কীরকম বাতাস হয়। তো অনেক মানে ক্রিটিক্যালভাবে বান মানে বাধা আছে আর কি, আমি চেষ্টা করছি খোলার জন্য। আসলে এখানে হচ্ছে মূলত আমাদের পোলট্রি মুরগির খামার আর কি। একটা কারণবশত আমি কিছুদিন আপাতত মানে মুরগি অফ রাখছি, যার কারণে ফ্যানটা এখন খুলে গরু ফার্মে দিব। অবশ্য মুরগি আবার যখন উঠাবো তখন আবার ফ্যান একটা নিয়ে আসবো। তো অবশেষে কাজটা সাকসেস হলাম, ফ্যানটা মানে নাটটা খোলা হয়ে গেছে, এখন শুধু ফ্যানটা খুলে নিয়ে যেয়ে আমার গরুর ফার্মে লাগাবো আর কি। তো আসলে ব্যাপক গরম পড়তেছিল, আমি নিজেও ঘেমে গিয়েছিলাম, পরে একজন ডাকাডাকি করে, পরে একটু চিল্লাচিল্লি করছি। তো এখন মূলত ফ্যানটা আমার খোলা হয়ে গেছে। অনেক কষ্ট হয়েছে ফ্যানটা আমার খুলতে। তো আসলে গরু বা আপনি যাই বলেন পশু পাখি পুষতে গেলে অবশ্যই যত্ন নিতে হবে এবং ওদের কষ্ট দিলে আমাদের অবশ্যই আল্লাহ মেনে নিবে না, যার কারণে আর কি ওদের কষ্ট আর আমি নিজেও সহ্য করতে পারি না। যাক মাশাল্লাহ, অবশেষে ফ্যানটা খুলতে পারলাম। অনেক ভারী, মানে অনেক ওজন আর কি। তো যাই হোক, এখন আমি ফ্যানটাকে লাগাবো। এটা রড বাঁকা করে দেওয়া আছে অবশ্য, রডটা খোলা অনেক টাফ। অবশেষে রডটা খুলে নিয়ে এসে আমার গরুর ফার্মে এখন লাগালাম। এখন আজকে আমাদের গ্রামের বাজার, যার কারণে আমি ফ্যানটাকে সেটিং করতে পারি নাই। আমি হচ্ছে ইলেকট্রিক তারগুলো কিনে নিয়ে এসে রাত্রে অবশ্য ফ্যানটা চালানো আপনাদের দেখাবো এবং গরু কি করে গরুর আপডেটটাও দেখাবো। অবশ্য অনেকদিন গরুটা দেখানো হয় নাই। আর আপনারা অবশ্যই আমাদের Shanowar Agro YouTube চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমি মানে নতুন একটা ছেলে আর কি এই লাইনে, দেখ সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য আমার প্রাণ ভরা দোয়া থাকবে। তো অবশেষে ফ্যানটা আমি লাগাই ফেললাম, কিন্তু তারগুলো এখনও সেটিং করি নাই। এগুলো সেটিং করে অবশ্যই আপনাদের রাত্রে একটা ভিডিও অ্যাডজাস্ট করে আমি দেখাবো। এখন কাজ আপাতত কমপ্লিট। অনেক গরম, আমার গেঞ্জিটা অনেক মানে ঘামে ভিজে গেছে আর কি। তো যাই হোক, অবশেষে রাত্রে ভিডিও করছি এখন। দেখেন এই যে আমার গরুটি খাচ্ছে, এখন রাত প্রায় সাড়ে নটার মতো বাজে। তো এবং এই যে আমাদের ফ্যানটাও একটু দেখেন, অনেক সুন্দর ঘুষ মানে ঘুরতেছে মাশাল্লাহ। আর গরুটা অনেক এই যে অনেক সুন্দর ঘুরছে মাশাল্লাহ। যাক, একবারেই সেটিং হয়েছে। তো এই যে আমাদের গরুটি মাশাল্লাহ অনেক সুন্দর করে খায় ও। এখন খাচ্ছে হচ্ছে খড় এবং গমের ভুসি। তো যাই হোক, আর বেশি কিছু বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমার প্রাণ ভরা দোয়া থাকবে। এবং আমার গরুটি যে দাম জানানোর কথা বলছিলাম, আমার গরুটি হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা বাড়িতে নিয়ে এসে পড়ছে। তো যাই হোক, এতটুকু বললাম। সবাই ভালো থাকবেন।